Everyone, আমি পৌষালী।
আমি সৃঞ্জয়।
বন্ধুরা, এতদিন আমরা মেগাস্টারের যে কোনো সিনেমার বিভিন্ন ফ্যানমেড কন্টেন্টের রিভিউ করেছি, রিয়াকশন করেছি, আমি একা করেছি। কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে, এখন আমরা দুজন মিলে কেন বসেছি? বরবাদের একটা টাইটেল ট্র্যাক এসছে এবং যে টাইটেল ট্র্যাকটা তোমরাও তো আমাদের সঙ্গে দেখবে যারা এখনো দেখোনি, কারণ আমরা কাপল রিয়াকশন করব। তোমাদের কাছে একটা প্রশ্ন রাখলাম, এই কন্টেন্টটা বা এই প্রজেক্টটা দেখার পরে যদি তোমাদের কারোর মনে হয় যে এটা একটা ফ্যানমেড কন্টেন্ট, যদি তোমাদের এটা মনে হয় তাহলে তোমরা বলো। আমাদের দেখে মনে হয়েছে এটা একদম অফিসিয়ালি সিনেমায় ইউজ করার মতন একটা কন্টেন্ট হয়েছে। হ্যাঁ, এটা অবশ্যই একটা ফ্যানমেড কন্টেন্টই, কিন্তু আমরা এটা নিয়ে দুজন মিলে কথা বলবো বরবাদের টাইটেল ট্র্যাক।
এক্স্যাক্টলি।
এবার তুমি বলো।
এই টাইটেল ট্র্যাকটা যারা তৈরি করেছে, সায়ন এবং সম্রাট, আমাদের মোস্ট ক্লোজেস্ট ওয়ানদের মধ্যে দুজন। ওরা অফিসিয়াল ফিল্মে মিউজিক করে এবং ওদের নতুন একটা মানে ইনিশিয়েটিভ এটা যে ওরা যে কোনো বড় বড় সিনেমা এলে সেই সিনেমার স্টারদের ট্রিবিউট দিয়ে একটা করে এরকম গান তৈরি করে। ইভেন তোমাদের এটা বলার আগে বলে রাখি, বাঘাযতীন ছবিতে, দেবদার বাঘাযতীন ছবিতে সায়ন সম্রাট রায় মিউজিক প্রডিউসার ছিল মিউজিকের। এবং ওরা এই রিসেন্টলি খাদানের সময়তেও একটি খাদানকে ট্রিবিউট দিয়ে, দেবদাকে ট্রিবিউট দিয়ে একটা গান তৈরি করেছিল যেটা ভাইরাল হয়ে গিয়েছিল। দেবদা ওদের ডেকেও পাঠিয়েছিল। মানে এতটাই ওদের কাজটা এতটাই স্ট্রং। এবং তোমরা, আমি হলফ করে বলতে পারি, এই যে কাজটা এখন শুনতে যাচ্ছি তোমাদেরই সঙ্গে, আমি মানে ওদের ওপর একটা বিশ্বাস যে এটা শুনলে তোমরাও ছিটকে যাবে।
এক্স্যাক্টলি, ওরা ছিটকে যাওয়ার মতনই কাজ করে।
এবং আমি, হ্যাঁ, ওরা ছিটকে যাওয়ার মতো কাজ করে। এবং তোমরা, আমি রিকোয়েস্ট করবো এটাই যে তোমরা সবাই এই কাজটা আমাদের রিয়াকশন থেকে তো দেখোই, কিন্তু অরিজিনাল ফিলটা নিতে ওদের পেজে চলে যাও, কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো।
কমেন্ট বক্সে লিংক দেওয়া থাকলো।
তো এত আর কথা না বলে চলো let's start,
হ্যাঁ, চলো শুরু করা যাক। 3 minute 7 সেকেন্ডের একটা গান, Borbaad title track, Shakib Khan, Sayan Samrat, KDiva, SD Dey, movie Cruzzer tribute. এখানে পরিষ্কার ট্রিবিউট দেওয়া আছে মেগাস্টারকে বা বরবাদ সিনেমাকে ট্রিবিউট দিয়ে সায়ন এবং সম্রাটের fanmade Borbaad title track.
চলো let's start. Director of photography Sayan, featuring KDiva, featuring Sayan
Sayan Sayan featuring KDiva, okay, and Samrat.
and Samrat.
Megastar.
After all, it's time for megastar. Wow!
O,
Oh, wow! Woo!
ফাটাফাটি।
Fantastic লাগছে। Wow! KDiva, okay. বাহ, নাইস প্রেজেন্টেশন। আচ্ছা, ওয়াও!
এটা কি ছিল?
ওয়াও! প্রেমে পড়ে গেলাম মেগার। বাহ!
ওহো, সায়ন দুর্দান্ত, সম্রাট অসাধারণ লাগছে, প্রেজেন্টেশন দুর্দান্ত।
ওয়াও! আলাদা একটা ব্যাপার আছে না রাতের মধ্যে, সেই ভাইবটা ক্রিয়েট করতে পেরেছে। বাহ! ডিরেক্টর SD দে, অসম্ভব ভালো ডিরেকশন, অসম্ভব ভালো ডিরেকশন।
দুর্দান্ত।
ওরে বাবা,
একটা কথায় আছে না,
ওটা ঝড় গেল।
দিমাগ কা বম, মানে মাথা ফেটে গেছে।
হ্যাঁ,
ওরে বাবা গো, এটা কি ছিল? আমার মনে হয় এই গানটাকে বা প্রোডাকশন হাউসের ভাবা উচিত গানটাকে নিয়ে।
সিরিয়াসলি,
আর যদি এখন আমি জানি না কি অবস্থায় তাদের কি প্ল্যান, বাট যেটাই হোক, যদি এখন নাও ভাবা হয় তাহলে সায়ন সম্রাটকে নিয়ে কিন্তু ভাবা যায়, সিনেমার জন্যই বলছি, মানে সিনেমার ব্যাকগ্রাউন্ডের জন্য হোক, বিজিএম এর জন্য হোক, নেক্সট অনেক সিনেমাই তো আসবে, রিয়েল এনার্জি তো আর একটাই কাজ করছে না।
একদমই তাই।
তো যাই হোক, যেটাই হোক, আমি তো মন থেকে চাই যে ওদের এই গানটা যদি সিনেমাতে যদি এন্ড ক্রেডিট সিন বা কিছু যদি এরম হয় ইউজ করা যায় খুব ভালো।
সিনেমায় যদি ইউজ করা যায়, এন্ড ক্রেডিট সিনেও যদি হয় আর কি। হ্যাঁ, যদিও এখন খুব 11th hour.
বা এখন 11th hour, এছাড়াও ওরা মানে প্রোডাকশন হাউস যদি এটাকে শেয়ারও করে, মানে এটাও একটা বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
হ্যাঁ, বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
মানে আমার খুব আনন্দ লাগলো।
এবং আমরা একটা আলাদা ব্যাপারে খুব হ্যাপি, সায়ন সম্রাট বিলং করে কলকাতা থেকে।
হ্যাঁ একদম,
ইনফ্যাক্ট আমরা জানতে পারলাম KDiva Sayan সম্রাটের বন্ধু, কে ডিভাও কলকাতায় থাকেন, মানে যে মেয়েটিকে আমরা দেখতে পেলাম র্যাপ করতে। তো কলকাতা থেকে দাঁড়িয়ে মেগাস্টার শাকিব খানকে বা বরবাদকে ট্রিবিউট জানিয়ে এইরকম একটা প্রফেশনাল কাজ, মানে এটা কোথাও গিয়ে আমাদের প্রাউড ফিল করাচ্ছে যে কলকাতা থেকে দাঁড়িয়ে মিউজিশিয়ানসরা চিন্তা ভাবনা করছেন যে মেগাস্টারের সিনেমাকে ট্রিবিউট জানিয়ে একটা প্রফেশনাল গান তৈরি করছেন তারা।
খুব খুব
মানে এটা কোথাও গিয়ে কিন্তু একটা প্রচন্ড প্রাউড মোমেন্ট আমাদের জন্য,
আমি সুপার হ্যাপি, সুপার হ্যাপি। মানে এটা সারপ্রাইজ ছিল আমাদের ক্ষেত্রে, আমরা নিজেরাও জানতাম না।
ভীষণ ভালো।
সায়ন আমাকে মানে নিজেও জানায়নি যে এটা কাজটা করার আগে, বাট এটা সারপ্রাইজ ছিল।
ইনফ্যাক্ট তুমি জানো একটা জিনিস, কিছুক্ষণ আগে থেকে, আমি খুব সকাল থেকে বলবো না, মিনিট 15-20 আগে থেকে আমি দেখতে পাচ্ছি সাকিবিয়ান ভাইরা বোনেরা আমাকে মেসেঞ্জার করছে, দিদি বরবাদের টাইটেল ট্র্যাক এসে গেছে, তুমি এক্ষুনি একবার শোনো।
হ্যাঁ
মানে আমি তো তখন রান্না করতে ব্যস্ত, আমি ভাবছি যে আমি শুনবো, একটু সময় লাগবে।
স্বাভাবিক, যারা যারা এটাকে ওইভাবে ভাবছে তারা স্বাভাবিক, ওরা যে যে কোয়ালিটির কাজ করে ও অফিসিয়াল টাইটেল ট্র্যাকই মনে হবে। আমি জানি, আমি যখনই শুনেছি সায়ন সম্রাট এটা করেছে, আমি বললাম না না না, এর রিয়াকশন আমাকে নিজেও করতে হবে, আমি নিজেও বসে পড়েছি। যাই হোক, অসম্ভব ভালো লাগলো, অল the best.
এক্স্যাক্টলি, অসাম, Awesome.
আমার মন বলছে ওদেরকে নিশ্চয়ই এখন এই কাজেই হোক বা নেক্সট কাজেই হোক, মানে তারা মানে ওরা ইনভিটেশন পাবেই।
অবশ্যই আমরা চাই ওরা পাক, ওরা খুব খেটে কাজ করে, ওদের কাজ করা আমরা চোখের সামনে দেখেছি।
অ্যান্ড আমরা মন থেকে চাই, আমরা মন থেকে চাই। হ্যাঁ হ্যাঁ, because আমারও একটু সৌভাগ্য হয়েছিল ওদের সঙ্গে কাজ করার বাঘা যতীন ছবিতে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, সেই এক্সপিরিয়েন্স থেকেই আমার আরো ইন্টারেস্টটা বেড়ে গেছিল। খুব ভালো, খুব ভালো, all the best Sayan Samrat এবং KDiva। ওনার প্রেজেন্টেশন, ওনাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, যখন ওনার লাইনগুলো আসছে তখন ওই ক্যামেরাটা যে জার্ক হচ্ছে, দুর্দান্ত, দুর্দান্ত।
ফাটাফাটি লাগছে। ফার্স্ট অফ অল আমি কিন্তু বুঝতে পারিনি যে KDiva একটা র্যাপ পোর্শন করবেন, মানে উনি ঢোকার পরে যেভাবে র্যাপটা যেভাবে ঢুকছে, তার সঙ্গে ওনার ফেসিয়াল এক্সপ্রেশন অ্যান্ড ওনার প্রেজেন্টেশন, বডি ল্যাঙ্গুয়েজ সবটা মিলিয়ে, ওনার ড্রেস আপ সবটা মিলিয়ে খুব অন্যরকম লাগছে।
আচ্ছা আচ্ছা, দুর্দান্ত,
মানে খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর সিনেমাটোগ্রাফি, মানে যিনি ভিডিওগ্রাফি করেছেন খুব সুন্দর সেটটা সাজানো হয়েছে, কালারফুল লাইট টাইট ইউজ করে খুব প্রফেশনাল হয়েছে, আলাদা করে করা।
দুর্দান্ত, দুর্দান্ত, খুব ভালো। আলাদা করে শুট করা, প্রফেশনাল শুট,
এবং যেভাবে তোমার টিজার থেকে সিনগুলো নিয়ে যেভাবে অ্যাড করা হয়েছে, শাকিব ভাইয়ের ওই জায়গাটা স্পেশালি খুব সুন্দর, স্পেশালি ওই কেডিভার পরে ওই জায়গাটা সাইলেন্স, ওই জায়গাটা যখন আসছে ওটা একটা আলাদা।
দুর্দান্ত। ইভেন পোস্টারটাও খুব সুন্দর হয়েছে।
আর বরবাদের যে হুক পয়েন্টটা, বরবাদ সব করে দেবো ছাড়খাড়, এরকম একটা লাইন বলছে, ফাটাফাটি লাগছে, ফাটাফাটি।
হ্যাঁ, দুর্দান্ত।
চলো তোমরা সবাই মিলে এই গানটাকে অবশ্যই সাপোর্ট করো। দেখো আমি সবসময়ের জন্য বলে এসেছি যে কোনো ফ্যানমেড প্রজেক্টকে আমাদের সাপোর্ট করা উচিত, তাহলে আরো নতুন নতুন ফ্যানমেড কন্টেন্ট তৈরি হবে। আর যেহেতু সায়ন সম্রাট আমাদের খুবই কাছের বন্ধু, তাই রিকোয়েস্টটা আরো বেশি করে তোমাদের কাছে থাকলো।
হ্যাঁ, এটা তো প্রফেশনাল।
আর ওরা কলকাতা থেকে বিলং করে, আমি আবারও বলছি, হ্যাঁ এক্স্যাক্টলি।
আমি ভিডিওটা করেই ওদেরকে ফোন করবো, এটা সারপ্রাইজটা দুর্দান্ত ছিল, এটা আমি ঘাবড়ে গেছি, এটা কি?
সো তোমরা সবাই এই প্রজেক্টটাকে কিন্তু সাপোর্ট করো, সাকিবিয়ানদের পাওয়ার বুঝিয়ে দাও, সায়ন সম্রাটও একটু দেখুক সাকিবিয়ানদের পাওয়ার।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, চলো টাটা।
চলো টাটা।